সাজাপ্রাপ্ত আসামি শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের যত সম্পদ বাংলাদেশে আছে সকল সম্পদকে বাজেয়াপ্ত করে রাষ্ট্রের অনুকূলে ন্যস্ত করা হবে এবং সেখান থেকে রাষ্ট্র সকল শহীদ পরিবারকে যথোপযুক্ত ক্ষতিপ্রদান ক্ষতিপূরণ প্রদান করবেন, সকল আহত পরিবারকে যথোপযুক্ত ক্ষতিপূরণ প্রদান করবেন। এটা হচ্ছে ক্ষতিপূরণের ব্যাপারে আদেশ।
আমাদেরকে গুলি করার আগ পর্যন্ত কোনো কিছুটা আমাদের গায়ে লাগে না। যতক্ষণ না পর্যন্ত বুকে বা মাথায় গুলি চলবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো স্ট্রাগল মনে করি না, এবং এক্সট্রা কোনো সিকিউরিটি লাগবে না। শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়। আপনি যদি আজকে আমাকে, জাবেরকে, আমাদের টিমকে মেরে ফেলেন এবং তার যদি বিচার করতে না পারেন তাহলে নতুন কেউ জন্মাবে না। শুধু এই জন্য তার বিচার করে ফেলতে হবে, আর কিছু স্পেশাল সিকিউরিটি লাগবে।
আসছে। বিএনপির নেতাকর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না, চাঁদাবাজির সঙ্গে যুক্ত, জমি দখলের সঙ্গে যুক্ত, টেন্ডারবাজির সঙ্গে যুক্ত। যেই লোক একবার দেশের বাইরে গিয়ে নাগরিকত্ব নিয়ে সংসার পেতে বসে দেশের বাইরে, সেই লোকের দেশপ্রেম আছে এটা বিশ্বাস করার কোনো কারণ নাই।
বাংলাদেশের রাজনীতিতে যখন নির্বাচন সামনে, ঠিক তখনই বিরোধী দল বিএনপির ভেতরে দেখা দিল চরম অস্থিরতা, বিভেদ আর প্রকাশ্য বিদ্রোহ। একদিকে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের আলোচনা সভা, আর সেই আলোচনা চলাকালীনই দলের কর্মীদের মুখে উঠছে চাঁদাবাজ, চাঁদাবাজ। নিজ দলের নেতার বিরুদ্ধে নিজ দলের কর্মীদের এমন স্লোগান, এটা কি শুধুই ক্ষোভ নাকি ভেতরের বিস্ফোরণের ইঙ্গিত?
ছিল এদের কাজ। সরকারের ভিতরে আর একটা সরকার গঠন করে গত দেড় বছরে দেখলাম বিএনপির বড় নেতা, সবাই বলে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি গত দেড় বছরের বিভিন্ন বক্তব্য ওনার শুনি। ওনার বক্তব্যের আমি মনে করি দুইটা অংশ, সেই দুইটা অংশের শেষ অংশটা বলে, প্রথম অংশটা আর বলে না। আসলে প্রথম অংশটা ওনার এরকম যে বিএনপি এদেশে বড় দল, এদেশে বিএনপি পাঁচবার ক্ষমতায় আছে, পাঁচবার ক্ষমতায় তারা ষোলো বছর দেশ চালিয়েছে, ষোলো বছর দেশ চালানোর মধ্যে অনেক সফলতা, ব্যর্থতা, ভুল ত্রুটি, অন্যায় আছে। গত দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত দেশে যে আহসানুল্লাহ মাস্টার হত্যা, ওই মমতাজউদ্দিন হত্যা, ওই মঞ্জুরুল ইমাম হত্যা, এস এম কিবরিয়া হত্যা, আইবি রহমানের মতো মানুষ হত্যা, কয়েক হাজার মানুষ নেতাকর্মী হত্যা, একুশে আগস্টের গ্রেনেড হামলা, চৌষট্টি জেলায় একসাথে বোমা হামলা, আনসারুল্লাহ বাংলা টিমের উত্থান, এইগুলো এদেশে হয়েছে। এদেশে পর পর পাঁচবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত। তারপরে এদেশে সরকারের ভিতরে ভবন নামে একটা ভবন ভাড়া নিয়ে সরকারের ভিতরে আর একটা সরকার গঠন করা হয়েছে কয়েকজন চ্যাংড়া পোলাপান বন্ধু বান্ধব মিলে। তাদের কাজ ছিল হলো ওই কমিশন বাণিজ্য, টেন্ডার বাণিজ্য, আর হলো চাকরি দিয়ে টাকা খাওয়ার বাণিজ্য, ঘুষ দুর্নীতি, এইগুলো ছিল এদের কাজ। প্রমোশন, বদলি, টাকা নিয়ে, এই ছিল এদের কাজ। সরকারের ভিতরে আর একটা সরকার গঠন করে, এইটা ছিল ভয়াবহ দুর্নীতির একটা অবস্থা। এবং এটা ছিল ওই এক সাল থেকে ছয় সাল সরকারের সবচেয়ে বড় দুঃশাসন এবং অন্যায় শাসন। এখন ওনাকে বলতে হবে যে আমাদের ভুল ত্রুটি আছে, ব্যর্থতা আছে, দুই হাজার এক সালের অনেক অন্যায় অকাম কুকামও আছে, আবার সফলতাও আছে। তা আমরা ভুল করেছি, আমরা ওই অতীতের ভুল থেকে শিক্ষা নিয়েছি, ওই ভুলের কারণে আমরা উনিশ বছর এখনো ক্ষমতার বাইরে আছি। তা আমাদেরকে আপনারা আবার ভোট দেন, ভোট দিলে ওই অতীতের শিক্ষার থেকে শিক্ষিত হয়ে এখন দেশ ভালো চালাবো এবং সুন্দরভাবে চলবে, আমরা জনগণের জন্য ভালো কিছু করব, আমরা আর ভুল করব না।
এদেশের নেতৃত্ব বেগম খালেদা জিয়া দেশপ্রেমী, সন্তানদের সামনে নিয়ে ওয়ান ইলেভেনের সময় বলছে যে আপনি খালি দস্তখত দেন যে আর এদেশে রাজনীতি করবেন না, দুই সন্তান সহ চলে যান। কোকোকে হারাইছে। তারেক রহমান আমার খুব মনে আছে, এখানে পিজি হসপিটালে আমরা তখন ছোট, ওয়ান ইলেভেনের পর যখন তার পিজি হসপিটালে আনছে, ঘাড় দাঁড় করাইতে পারে না। বেগম জিয়া দৌড়িয়ে আসছে দেখতে, মার কোলে মাথা রাখতে পারে না। এই ভদ্র মহিলার আল্লাহ কি দেশপ্রেম দিয়ে বানাইছে দেখেন, সে দেশ ছাড়ে নাই, সে বলছে বাংলাদেশ ছাড়া আমার আর কোনো জায়গা নাই। সজীব ওয়াজেদ জয়কে ফায়ার করে চক্ষুটা খুলে হাতে পড়ুক, সে দেখুক সন্তানের চক্ষু উপড়ে ফেললে মায়ের অন্তরে কি রক্তক্ষরণ হয়। এই যে মিছিল কারওয়ান বাজারে বলে জয়, যাত্রাবাড়ি গিয়ে বলে বাংলা, সজীব ওয়াজেদ জয়, এটার নাম বলা ঠিক নেই, এটার নাম হলো অটিস্টিক জয়।
আইন শৃঙ্খলা পরিস্থিতি দৃশ্যমান পরিবর্তন না দেখাতে পারলে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে।
রাজনীতিবিদের কাছে রাষ্ট্র একটা খেলা, রাষ্ট্রটাকে ক্যাশ করে নিজে ধনী হওয়া, নিজের সচ্ছলতা, নিজে বিদেশে থাকবে, রাজকীয় লাইফ লিড করবে। কোন রাজনীতিবিদটা রাস্তায় আছে? একটা রাজনীতিবিদের কোন সন্তান বা কোনো নাতি তাদের একটা চুল পর্যন্ত খসে না এই সমস্ত আন্দোলনে। রাজকীয় জীবন যাপন করছেন এবং টোটালটা বিজনেসবিহীন টাকা পয়সায়।
বা বিএনপির এমপি হবো, সংসদে তো বিরোধী দলীয় এমপিও লাগে, এবং যেই সংসদে যত বেশি বিরোধী দলীয় এমপি ভালো থাকে সেই সংসদ তত ফাংশন করে। রবীন্দ্রনাথ যখন ব্যারিস্টারি পড়তে গেছে বিলেতে, পড়াশোনা বাদ দিয়া গ্লাডস্টোন এবং অন্যদের সংসদীয় বিতর্ক দেখতে গিয়া ইংল্যান্ডের পার্লামেন্টে বসে থাকতো। এর মানে তাদের এত প্রাণবন্ত বিতর্ক হইতো। বাংলাদেশের বিতর্ক তো পনেরো, আমি গল্প আমার ছোট জীবনে যখন বিএনপি এবং আওয়ামী লীগ পার্লামেন্টে ছিল, বিএনপির ব্যারিস্টার মওদুদ আহমদ বক্তৃতা করতেছে, সালাউদ্দিন কাদের চৌধুরী বক্তৃতা করতেছে, সেই বক্তৃতা শোনার জন্য সংসদীয় বক্তৃতা, আমি তখন ফাইভ সিক্সে পড়ি, আমার মাদ্রাসা থেকে ছুটি নিয়ে আমি বাড়ি আসতাম যে ওই বক্তৃতাটা দেখবো, এতটা প্রাণবন্ত ছিল। তো আপনার একটা ভালো পার্লামেন্ট করতে তো শুধু আমি না, আমাদের মতো অনেক তরুণ বিরোধী দলের বেঞ্চে বসা দরকার, যারা সরকারি দলকে টু the পয়েন্টে ধরতে পারবে, বলতে পারবে।
পার্লামেন্টে গেলে কি আদৌ পসিবল হবে ক্ষমতাসীনদের সেই চাপ প্রয়োগটা?
মানে পার্লামেন্টে বিরোধী দলের কাজ কি?
কাজই হলো চাপ দেয়া। তো প্রথম হলো আমি নির্বাচিত হবো কিনা সেইটাই তো আমি জানি না। আমি তো ভোট পাইতে পারি পাঁচশো, তাই পাঁচশো ভোট পাইলে কি আমার ইজ্জত যাওয়া উচিত? আমার ইজ্জত যাওয়া উচিত না। আমি খুব হ্যাপি। এর মানে এক পয়সা খরচ না কইরা পাঁচশো মানুষ আপনারা বিশ্বাস করছে, এর মানে আমি মরে গেলেও আমাদের মতো আরো যেই তরুণরা দেশের জন্য কাজ করবে, একদিন এই পাঁচশো ভোট পাঁচ লাখ হয়ে যাবে, কোনো পয়সা ছাড়া তখন জনগণের প্রতিনিধিত্ব করতে পারবে। আমরা সেই আদর্শটা সামনে মানুষের সামনে দেখতে চাই যে বিনা পয়সায়ও জনগণের ফান্ডিংয়ে জনগণের নির্বাচন করা যায়। এবং আপনাকে একটা বলি, এই আমাদের নির্বাচন করাটা, এই নির্বাচন আমাদের উদ্দেশ্য না। আমাদের উদ্দেশ্য, আমাদের পলিটিক্সটা খুব ক্লিয়ার, আমরা ভবিষ্যতে কি করতে চাই। মানে আমরা একটা কালচারাল রেভলিউশন বাংলাদেশের পক্ষে, মানে নাটক গানের না, মানুষের মনস্তত্ত্ব ভাঙার ফ্যাসিবাদ বিরোধী কালচারাল রেভলিউশন করতে চাই। সেটাকে আমি পাঁচ বছর পরে হতে, পঞ্চাশ বছর পরে হতে পারে, সেটার একটা মাধ্যমের একটা মাধ্যম নির্বাচন করা, আরো দশটা মাধ্যম কিন্তু আছে। সুতরাং ওই মাধ্যম যদি জরুরি মনে হয় তাহলে করবো, না হলে ছেড়ে দিব। আরো বার, মানে ওটা একটা সিঁড়ি, ওইটাই একমাত্র মাধ্যম না। অন্যদের সাথে আমাদের পার্থক্য কি জানেন? তাদের জীবনের ডিজায়ারই হইলো এমপি হওয়া, মন্ত্রী হওয়া, আর আমাদের ডিজায়ার হইলো ইনসাফ প্রতিষ্ঠা করা। সেই জন্য কোনোদিন এমপি হওয়া লাগতে পারে, মন্ত্রী হওয়া লাগতে পারে।
এটা স্বাধীন রাষ্ট্র হয় নাই এখনো, একটা রাষ্ট্রই হয় নাই এখন পর্যন্ত। ইনফ্যাক্ট রাষ্ট্র হইলে আমার আমার জানমালের নিরাপত্তা এবং স্বাধীনতা, চলাফেরার, এই তিনটা জিনিস তিপ্পান্ন বছরে নিশ্চিত করতে পারে নাই। আর এইগুলা সবচেয়ে বেশি হয়েছে রাজনৈতিক সরকারের অধীনে, সবচেয়ে বেশি হয়েছে। আপনি কম্পেয়ার করেন।
উনি আজকে চলে গেছেন। আজকে পার্টি থেকেও আমার শেষ দিন, আমিও পার্টি থেকে চলে গেলাম। Very significant. আমি দুঃসময়ের কর্মী and I am very happy with that. ওনার পছন্দ আমি ওই একটা আসনে যদি দিতেই হয় তাহলে সেটা যেন রুমিন ফারহানা হয়।
এখন প্রশ্ন হচ্ছে, এটা কি একজন নেত্রীর ব্যক্তিগত ক্ষোভ, নাকি বিএনপির ভেতরে জমে থাকা বিস্ফোরণের বহিঃপ্রকাশ? সামনে নির্বাচন, অথচ দল কি পারবে এই বিভেদ সামাল দিতে? রাজনীতি কি আদর্শের, নাকি ক্ষমতার লড়াই?